গুড মর্নিং ফ্রেন্ডস, নতুন একটি সকালে নতুন একটি দিনে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর শুভেচ্ছা। তো আজ হচ্ছে বৃহস্পতিবার। তো ঘুম থেকে উঠেছি তো সাতটা পাঁচ কি দশ এরকম হয়েছে, এরকম টাইম ছিল আর কি ঘড়িতে। আর আমি ওঠার আগেই মেয়ে আমাকে ডেকে, ওর কম্পিউটার ক্লাস আজকে আছে সাড়ে ছটায়, সাড়ে ছটায় ও কম্পিউটার ক্লাসে বেরিয়ে গেল। তো তারপরে ভাবলাম দশ পনেরো মিনিট একটুখানি শুয়ে নিই, তারপরে উঠি। তো যাই হোক, পৌনে সাতটায় ঘুম থেকে উঠলাম। উঠে ওই কাজে হাত দিতে দিতে সাতটা দশ পনেরোই শুরু হয়ে গেছে, মানে কাজে সকালের যে কাজগুলো আর কি থাকে, বাসি কাজকর্ম। তো মোটামুটি সব কাজই হয়ে গেছে। এখন এ দেখো ফ্রেশ হয়ে চা খেয়ে দিদি এসেছিলো, বাসন মেজে আমি ঘর ঝাড় দিয়ে দিলাম। দিদি এসে সমস্ত ঘরটরগুলো মুছে দিয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার না, দিদি একটু বৃহস্পতিবার দিন না সকাল সকালই আসে, মানে আমিই বলি, অন্যান্য দিন দশটা সাড়ে দশটার দিকে আসে, কিন্তু বৃহস্পতিবার দিন ওই যতটা সম্ভব তাড়াতাড়ি আসার চেষ্টা করে। তো ঘরটর আমি ঝাড় দিয়ে দিলাম, দিদি সমস্ত ঘরটর মুছে বাসন টাসন যা ছিল সব মেজে টেজে ধুয়ে টুয়ে দিয়ে গেছে। আর আমিও ফ্রেশ হলাম, চা খেলাম। তোমাদের দাদা ভাই গেল বাজারে, ওকে বাজারের কি কি আনতে হবে একটা লিস্ট করে দিই, লিস্ট করে দিলাম, ও গেল। মাছ আনতে হবে, সবজি টবজি কি দেখলাম কি লাগবে সেগুলো বলে দিলাম। আর ঠাকুরের আজকে অনেক জিনিস আনতে হবে, ফুলের ভাগা তো কালকেই রেখে দিয়েছি বাড়ির ওপর থেকে, আর বাতাসা, গুঁড়ো ধূপ, ধূপকাঠি, তারপরে ঠাকুরের জন্য আজকে একটু ভোগ দেবো, বৃহস্পতিবার করে ঠাকুরকে একটু ভোগ দিই আমি। তো চিড়ে আনতে বলেছি, দই আনতে বলেছি, আম আনতে বলেছি, দেখি উনি আসুক। আর আমি এদিকে রাখো ভাত বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম কি সকালবেলা আজকে রুটি তরকারি করব। পেঁপে ছিল সেদিনকে, তো মা অনেক পেঁপে দিয়ে দিয়েছে, জানো তো আমাদের বাড়িতে পেঁপে গাছ ছিল, মানে বাবার বাড়ির কথা বলছি, পেঁপে গাছে তো অনেক পেঁপে হয়েছে। মা আবার আসার সময় চার পাঁচখানা পেঁপে পেড়ে দিয়ে দিল। আর তোমাদের দাদাভাই পেঁপে খেতে ভীষণ ভালোবাসে, ভীষণ। আমারও ভালো লাগে, মেয়েও খুব ভালো খায় জানো তো। ওই মুসুর ডাল যদি পেঁপে দিয়ে করি না, ভীষণ ভালো খেতে, ভালো খেতে হয়, আর ও ভালোও বাসে। আর তোমাদের দাদাভাইয়ের তো কোনো কথাই নেই, পেঁপে আলুর তরকারি, পেঁপে ভাতে, ভাতের মধ্যে পেঁপে দিয়ে পেঁপেটাকে নুন কাঁচা লঙ্কা তেল দিয়ে মেখে দিলে খুব সুন্দর খায়। আর পেঁপে আলুর তরকারি তো পেলে কোনো কথাই নেই, রুটি রুটির সঙ্গে পেঁপে আলুর তরকারিটাও খুব ভালো খায়। আর পেঁপে আলুর তরকারি জিরে বাটা আদা বাটা দিয়ে একটু কষা কষা করে করবে, নামানোর সময় একটুখানি ঘি গরম মশলা দিয়ে দিলে ওটাও বেশ ভালো লাগে, ভাতের সাথে বলো রুটির সাথে বলো খেতে।
তো যাই হোক, দেখো কোন কথার থেকে কোন কথায় চলে আসলাম। কথা বলতে একবার শুরু করলে না এরকমই হয় জানো তো। তো যাই হোক, পেঁপে আছে ঘরে, অনেক কটা পেঁপেই আছে। কালকে রুটির সঙ্গে করেছিলাম আলু আর পেঁপের তরকারি রাতের বেলা, মানে রুটি খাওয়ার জন্য। আর আজকেও অনেকগুলো পেঁপে আছে। তো দেখি আগে মাছটা আনুক, মাছের ঝোল তো করবোই। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা দেখতেই পাচ্ছ ফুটছে। আর মেয়ে কম্পিউটার ক্লাস থেকে আস্তে আস্তে হয়তো কটা বাজবে আমি জানি না ঠিক, কালকে তো পরীক্ষা ছিল, অনেক দেরি করে ছেড়েছে, তার মধ্যে লিঙ্ক ছিল না। তো দেখি আজকে কখন আসে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, একদম রাতে শুতে আগে যাওয়ার পর্যন্ত একটু একটু করে শেয়ার করব, ঠিক আছে? রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে স্নান টান একবার করে তারপরে আসলাম এই যে ঠাকুর ঘরে। আজকে অনেকটা সময় লাগবে, বৃহস্পতিবারের পুজো না, একটু সময় নিয়েই করতে হয়। আর এদিকে দেখো ঠাকুরের ফুল পান কলা সমস্ত কিছুই ধুয়ে নিয়ে এসেছি, জল পড়ছে। আর এখানে তোমাদের দাদাভাই সব কিছু বাজার থেকে নিয়ে এসছে। আর ঠাকুরের বাসন কোসনও ওই যে দাঁড়ো দেখাই, সব কিছু ধোয়া মাজা কমপ্লিট। ওই যে বৃহস্পতিবারের ঠাকুরের বাসন কোসন যা যা লাগে, প্রদীপ গাছা ঘটি, আমার মানে অনেক বাসন বেরোয় তো, সমস্ত কিছু ধুয়ে মেজে এই যে নিয়ে এসেছি। আর এই ঠাকুর ঘরটা না একটু অন্ধকার অন্ধকার মানে অন্ধকার অন্ধকারই হবে, কেননা টিউবলাইটটা না খারাপ হয়ে গেছে। তা একটা টিউবলাইট নিয়ে এসছে তোমাদের দাদাভাই, কিন্তু না মনে হচ্ছে টিউবলাইটের ওই চোখের একটা ডিস্টার্ব, চোখ থাকে না, চোখের ডিস্টার্ব, মানে লাগিয়েছে লাইটটা কিন্তু জ্বলছে না। কালকে অনেক চেষ্টা করেছে, তা বললো নিশ্চয়ই চোখেরই ডিস্টার্ব হয়েছে, টিউবলাইটের মধ্যে যে চোখটা থাকে। তো দেখি আর রাত্রেবেলায় যদি পুজোর আগে লাগিয়ে দিতে পারে লাইটটা। কালকে অনেক চেষ্টা করেছি, অনেকক্ষণ সময় নিয়ে চেয়ার দিয়ে দাঁড়িয়ে ওই আগের যে লাইটটা খারাপ হয়ে গেছে সেই লাইটটা পাল্টে নতুন লাইট নিয়ে এসে অনেকক্ষণ ধরে চেষ্টা করে লাগালো, কিন্তু লাগানো লাগিয়েছে তো ঠিকই, কিন্তু জ্বলছে না লাইটটা। তো যাই হোক, চলো পুজোটা দিয়ে নিই। হ্যাঁ, দিয়ে আসলাম, এখন বেড়ে নেবো ভাত। চলো ভাত খাবো। এই যে ওই কি মাছ বলে এটাকে, কাচকি মাছ না বৈরাগী মাছ কি বলে, যাই হোক সেই মাছ করেছি আলু আর বেগুন দিয়ে। দেখো আর এদিকে করেছি রুই মাছের ঝোল। সকালবেলায় মাছ ভাজা দিয়ে আলু সেদ্ধ দিয়ে খাওয়া হয়েছে। একটুখানি ঘিও নিয়েছিলাম পাতে, তোমাদের দাদাভাইকে আর ঘি দিইনি, ও ঘিটা খুব একটা খায় না। ছ পিস মাছ হয়েছিল, তিন পিস তিনজনে ভাজা খেয়েছি, আর এই তিন পিস ঝোল করেছি। রাতে তো রুটি হবে, রুটির সঙ্গে তরকারিও হবে। দোল পূর্ণিমা নিশিনি হলো আকাশ, ধীরে ধীরে কমিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসে মুনিবর, নারায়ণের সাক্ষাতে।